নমস্কার বন্ধুরা, মুনমুনের panch phoron সকলকেই স্বাগত। আজ আমার panch phoron বানানো হবে পটলের কোপ্তা। কোপ্তা তো আপনারা অনেক কিছুই খেয়ে থাকেন, কাঁচকলার কোপ্তা কিংবা পনিরের কোপ্তা। তবে পনিরের কাঁচকলা তো খেয়েইছেন, তবে কখনো পটলের কোপ্তা করে খেয়েছেন কি? আর পটলের তরকারি বা তেল পটল বা পটলের দোরমা খেয়ে থাকি। আসুন শিখে নিই আজকে একটা সম্পূর্ণ নতুন recipe পটলের কোপ্তা। আমি এর জন্য পটল নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো, আর আগের থেকে মটর ডাল এক কাপ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা আপনারা ছোলার ডালেও করতে পারেন। প্রথমে যেটা করতে হবে, পটলগুলো বেশ ভালো করে ধুয়ে দেখুন এরকমভাবে গাটা একটু করে ঘষে পরিষ্কার করে নিতে হবে। দেখেছেন, ঠিক এরকমভাবে ছুরি কিংবা বটি দিয়ে করে নিতে পারেন। এখন এটা পরিষ্কার করে আমি পটলের একটা দিকের মুখ দেখুন এরকমভাবে কেটে রাখছি। দেখেছেন, দুটো মুখ কাটার দরকার নেই, ঠিক এরকম করে সব পটলের মুখগুলোকে আমি কেটে রাখলাম। এখন আমি এখানে একটা নিয়েছি গ্রেটার। গ্রেটারের করে আমাদের পটলগুলোকে, সমস্ত পটলগুলোকে গ্রেট করে নিতে হবে। যখন গ্রেট করবেন একটু সাবধানে করবেন, কারণ পটল তো একটু শক্ত, সেই জন্য যেন হাত না কেটে যায়। দেখুন এরকম বীজগুলো কিন্তু যখন আপনারা গ্রেট করবেন না তখন বীজগুলো বের হয়ে আসবে। বীজগুলোকে অবশ্যই আলাদা করে নেবেন, তা না হলে খাওয়ার সময় মুখে লাগলে ভালো লাগবে না। তাহলে আমাদের পটলগুলো গ্রেট করা হয়ে গেল। আর বীজগুলোকে আমি ঠিক দেখুন এরকম করে করে আলাদা করে নিচ্ছি। রান্নাটা একদম নতুন, একবার করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর আজকের recipe সম্পূর্ণ niramishrecipe। এখন তাহলে কি করছি, এখন মিক্সি জার নিয়ে আমি নিয়েছি পাঁচ থেকে ছ টুকরো আদা আর তিন চারটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো নেবেন, তবে নিরামিষ তরকারিতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। আর নিয়েছি দু চামচ জল। এখন আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সি জারে নিয়ে একটা আমি পেস্ট করে নিলাম। একটা ছোট প্লেটের মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে তুলে নিচ্ছি। তাহলে আমাদের পরের পর্যায়ে কি, আমি যে এক কাপ মটর ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম বললাম না আপনাদের, সেটা আমি মিক্সির জারে নিয়ে নিলাম। আর যেটাতে আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটাতেই বেটে নিলাম। তাহলে কি হবে, আদা কাঁচা লঙ্কা ফ্লেভারটাও কিন্তু ডালের মধ্যে রয়ে যাবে। আপনারা ইচ্ছে হলে এটা ছোলার ডালেও বানাতে পারেন, তবে আমি মটর ডালে বানালাম কারণ মটর ডাল হজমের জন্য খুবই ভালো।
দেখুন ঠিক এরকম মিহি করে বাটতে হবে। তবে দেখুন একটা দুটো এরকম গোটা গোটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম থাকলে কোনো অসুবিধা নেই, কারণ যখন আমরা কোপ্তাগুলো বানাবো খেতে খুব ভালো লাগবে। একটা বোলের মধ্যে যে পটলটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম সেটাকে আমি একটা বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি। আর এখন এখানে কিছু গুঁড়ো মশলা নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম একের চার চামচ ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো আর একদম অল্প হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে নিচ্ছি চিনি আর নিলাম হিং, আর নিচ্ছি অল্প মানে হাফ চামচের মতো আদা বাটা। এখন যেটা মেশাচ্ছি এর সঙ্গে মটর ডাল যে পেস্ট করে রেখেছিলাম, মটর ডালের পেস্টকে অল্প অল্প করে নিয়ে নিয়ে আমি পুরোটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, কখনোই লবণ এখানে অ্যাড করা চলবে না। কেন আমি সব মশলা দিলাম কিন্তু লবণ কেন দিলাম না সেটা আপনাদের আমি পরে বলে দিচ্ছি। খুব ভালোভাবে হালকা হাতে আমি এটাকে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম আমচুর পাউডার একের চার চামচ, আর একদম শেষে দিলাম আমি লবণ। এবার আমচুর পাউডার আর লবণটা দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ প্রথমেই দিলে কি হবে বলুন তো, জল বের হবে, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভালো করে ভাজা যাবে না। আর আমচুর পাউডারটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের ইচ্ছে হয় নাও দিতে পারেন। এখন গ্যাস স্টোভে চলে গেলাম। কড়াইয়ের মধ্যে একদম সাদা তেল আমি বসিয়ে নিয়েছি। একদম গরম হয়ে যাওয়ার পরে একটা করে কোপ্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা হলে এটা সর্ষের তেলেও করতে পারেন, তবে আমি এটা সাদা তেলে করছি। অবশ্যই আঁচটাকে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ হাই ফ্লেমে একদমই করা চলবে না, তাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর পটলটা ভেতর থেকে কাঁচা থাকবে। ঠিক এরকমভাবে দুটো পিঠ আমরা উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলাম। যেমন করে আমরা কাঁচকলার কোপ্তা ভাজি বা বড়া যেমন করে বানাই, মটর ডালের বড়া, ঠিক সেরকমভাবে বাকিটাও আমি এরকমভাবেই ভেজে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, গরম মশলা। দেখুন এলাচগুলো অবশ্যই একটু থেতো করে নেবেন। তার সঙ্গে নিচ্ছি জিরে, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, আর নিয়ে নিলাম অল্প লবণ আর অল্প হলুদ। মশলাটাকে ভেজে আমি লবণ হলুদ দিয়ে নিয়ে নিচ্ছি অল্প হিং।
যেহেতু আমরা নিরামিষ রান্না করছি সেই জন্য আমি হিঙের ব্যবহার করেছি। আর নিলাম কাশ্মীরি মির্চ, মানে লাল লঙ্কা না, যেটা রং হবে কিন্তু ঝাল হবে না। আর নিলাম এক চামচ আদা বাটা আর একটা ছোট্ট টমেটো আমি আগের থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ আদার থেকে চলে যাবে। আর যেহেতু লবণ দিয়েছি বলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এখানে নিলাম অল্প চিনি, আর তার সাথে নিচ্ছি কিছু মশলা, একের চার চামচ ধনে গুঁড়ো, একের চার চামচ জিরে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলার সঙ্গে টমেটো আদা বাটাটা বেশ ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এখন এটা যে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই জন্য আমি এর মধ্যে দুই থেকে তিন চামচ জল দিয়ে দিলাম। জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেল বের হয়ে যাচ্ছে। কি কেমন লাগছে? খুবই সহজ রান্না, আপনারা তো করেই থাকেন নিরামিষ দিনে রান্না এরকম। তবে পটলের কোপ্তা কি কখনো এরকমভাবে বানিয়েছেন? আর নিরামিষ রান্না করছি বলে আমি এখানে আরেকটু দিয়ে দিলাম কিশমিশ, এটাও অপশনাল, যদি ইচ্ছা হয় নাও দিতে পারেন, তবে কিশমিশ মুখে পড়লে খাওয়ার সময় বেশ ভালো লাগবে। এখন মিক্সির জারে যেখানে আমি মটর ডালটা বেটেছিলাম সেটা ভালো করে এক কাপের মতো জল নিয়ে জলটা দিয়ে দিলাম। এখন আঁচটাকে আমাদের মিডিয়াম ফ্লেমে রেখে বেশ ভালো করে মিনিট দুয়েক ফুটিয়ে নিলাম। এখন আমি দেখলাম লবণটা যেহেতু একটু কম আছে সেজন্য এই অবস্থায় একটু লবণ আমি অ্যাড করে দিলাম। অবশ্যই লবণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। লবণ আর অল্প চিনিও দিতে হবে, কারণ এটা নিরামিষ রান্না। আর একদম শেষে দিয়ে দিলাম আমার বাড়িতে তৈরি করে রাখা গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। আপনারা ভাবছেন কোপ্তাগুলো গেল কোথায়? আছে, কোপ্তা তো খুব নরম হয়েছে, পটলের কোপ্তা না, সেই জন্য একদম শেষে সব কিছু দিয়ে ঘি গরম মশলা সব কিছু দেওয়ার পরে একটা করে পটলের কোপ্তা আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এখন আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব। হালকা হাতে একটা করে পটলের কোপ্তা দেখুন ঠিক হালকাভাবে উল্টে নিতে হবে, বেশি কিন্তু নাড়াচাড়া করা চলবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। হুম, দারুণ গন্ধ উঠছে কিন্তু পটলের কোপ্তা। নিরামিষ দিনে এই পটলের কোপ্তা যদি থাকে খাবার একদম জমে যাবে। এই অবস্থায় আমি গ্যাসে ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। কি কেমন লাগলো আজকের পটলের কোপ্তার রেসিপি? হ্যাঁ, আমি জানি নিশ্চয়ই খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বরাবরের মতো লাইক আর শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকলো। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে চলার জন্য অনুরোধ থাকলো। আর এই পটলের কোপ্তার সাথে আপনারা রুটি, লুচি, পরোটা কিংবা একদমই ঠিক, পোলাও কিংবা সাদা ভাত দারুণ লাগবে। আশা করি আজকের recipe ভালো লেগেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.